চলো একটু ঘুরে আসি। কোথায় যাচ্ছি বলো তো? তার জন্য তোমাদের দেখতে হবে ব্লগটা শেষ অবধি। Hello guys, welcome to my mini. ইভিনিংয়ে আমার ডান্স ক্লাস রয়েছে, তো সেজন্য হাতে এক ঘন্টা সময় রয়েছে। সেই সময়টা নষ্ট না করে আমি আর আমার বর বেরিয়ে পড়লাম চাকদার মুকুন্দনগর গঙ্গার ঘাট, যেখানে আমরা বিয়ের আগে যদি পনেরো দিনের জন্য বাড়ি যেত আমার বর, মানে তখন আমার বয়ফ্রেন্ড, তখন সেই পনেরোটা দিনই আমাদের একমাত্র টাইম স্পেন্ড করার জায়গা ছিল এই মুকুন্দনগর ঘাট। আর এখন পাঁচ ছ মাসে হয়তো একদিন যাওয়া হয়, তাও এক দেড় ঘন্টার জন্য। অন্যবার তো এখানে চা খাই, কিন্তু আজকে আর চা খেতে ইচ্ছা করছিল না, তাই নিয়ে নিলাম আইস। দুজন দু রকম ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আমারটা একটু ক্যান্ডির টাইপের ছিল, একটু ভালো না, কিন্তু ওরটা ছিল কুলফি, ওটা খেতে দারুণ ছিল। আর এখানে এসে বেশ একটুখানি ঘোরাঘুরি করছিলাম, তার মধ্যে একটু বৃষ্টিও হয়ে গেছিলো। আর এই মন্দিরটা যখনই আসি না এত ভালো লাগে, কিন্তু আজকে দেখছি খুব নোংরা করে রেখেছে, কেন জানি না। আগে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, তো ওটা দেখে একটু খারাপ লাগছিল। আর এই মন্দিরটা না একদম আমাদের চোখের সামনেই তৈরি হলো, কারণ আমরা যখন প্রথম প্রথম এখানে ঘুরতে যেতাম তখন মন্দিরটাই শুধু ছিল, আর কিছুই ছিল না। মানে এই স্ট্যাচুগুলো করা রয়েছে, কোনোটাই ছিল না। তো আস্তে আস্তে যেরকম আমাদের রিলেশনশিপটাও গ্রো করেছে, এই মন্দিরটা সেভাবেই তৈরি হয়েছে। তারপরে আর কি, এবার চললাম বাড়িতে। এবার বাড়িতে এসে আমার ক্লাস স্টার্ট করার পালা। তার মধ্যে দেখি আমার ছোট সদস্য চলে এসেছে।
কোথায় তুমি সোনা মা? তুমি কোথায় গেছিলে? হ্যাঁ দেখি একটু, দেখি তোমায়, দেখি একটু, তুমি দেখি মা। হ্যাঁ ঘেমে গেছো তো। হাত ঠিক কর। তালাঙ্গ টাকা টাকা তাতি ঘিনাতুম তালাঙ্গতম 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 এই দে দে তালাঙ্গতম এই টানা মেরেছি দে দে
আর দেখছো আমার সামনে আমার টিচার কেমন করে আমাকে ফলো করে করে নাচ করছে। তো ওটা দেখে আমার এত ভালো লাগলো। এতদিন ওকে অনেকবার করে ট্রাই করিয়েছি, ও আসতো না, শুধু দাঁড়িয়ে থাকতো, বসে থাকতো, কিন্তু এইবার ও ফ্লোরে নিজে দাঁড়িয়ে করছে, এটা আমার কাছে খুব বড় একটা পাওনা।
One two three One two three three one two three three.
তারপর ক্লাসে আমার একটা স্টুডেন্ট আমাকে এই রোজটা দিল। এই ছোট ছোট পাওনাগুলো না খুব মনে থেকে যায়।
টুকি মাম্মা, টুকি কি খাচ্ছ?
চাউমিনও খাবে কিন্তু। ও বাস বাস, সবাই বলছে।
আর তারপরে বাড়ি যাওয়ার পালা, মানে শ্বশুরবাড়িতে ফেরার পালা। তার মধ্যেই বৌমনি চিকেন নুডলস করেছিল, তো সেটাই আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি।
কে এনেছে আইসক্রিম? কে এনেছে? কে এনেছে? পিসু কি নিয়ে এসছে? আইসক্রিম নিয়ে এসছে, খাও।
আর এখানে হচ্ছে বৌমনি আমাদের মতো চাশমিশ গ্রুপে এন্ট্রি নিয়েছে, তো এখানে বৌমনির জন্য নতুন চশমা আমরা সিলেক্ট করতে এসেছি। ব্যাস হয়ে গেছে, এবার চলে এলাম বাড়ি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। টাটা!